প্রায় এক বছর পর আজকে আমি মাদারীপুর আসছি। তো এটা আমাদের প্রাক্তন কলেজ, এখানে পড়াশোনা করেছি একটা টাইমে। তো আজকে আসছি, বাট একা, কোনো সুন্দরী নারী নেই, ভালো একটা ফ্রেন্ডও নেই যে ঘুরবো। দেখতেছি আপু বসে আছে, সুন্দরী একটা আপু। দেখি মাদারীপুরের মেয়ে মনে হচ্ছে। একটু ট্রাই করব যে তাকে পটিয়ে ফ্রেন্ডশিপ করা যায় কিনা। যদি পটিয়ে ফ্রেন্ডশিপ করতে পারি তাহলে নেক্সট টাইম যখন আসবো তখন হয়তো ঘোরা যাবে। আমি দেখবো যে আপুর সাথে আসলে কথা বলে ফ্রেন্ডশিপ করা যায় কিনা অন ক্যামেরায়, দেখি তার রিয়াকশন আপনাদের দেখাই, চলেন।
ওকে।
হাই আপু।
হ্যাঁ, কিছু বলবেন?
হ্যাঁ, আমি তো কিছু বলতে চাচ্ছি।
চিনেন আমাকে?
আপনাকে চিনি না, যদি একটু কাছে আসতেন।
জি বলেন।
আসলে আপনি কি এই নাজিমুদ্দিন কলেজের?
না, আমি নাজিমুদ্দিন কলেজের না, আমি ঢাকার ইডেন মহিলা কলেজে।
তো আপনি যদি ঢাকা ইডেন মহিলা কলেজের হন তাহলে আপনি নাজিমুদ্দিনে কি করতেছেন?
ও, আমি মাদারীপুরের মেয়ে, এখানে ঘুরতে আসছি আর কি এই কলেজে।
ও, ঈদের ছুটিতে বাসায় আসছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা। আপনাকে নক করার পিছনে আমার একটা কারণ, সেটা হলো মানে আমিও এখানে পড়াশোনা করতাম একটা টাইমে নাজিমুদ্দিনে। এখন মাদারীপুর আসলে একা ঘুরতে হয়, মানে কোনো নেই কোনো ফ্রেন্ড, নেই কোনো সুন্দরী নারী। ভাবলাম যে আপনার সাথে ফ্রেন্ডশিপ করা যায় কিনা।
না, ফ্রেন্ডশিপ তো আসলে বললেই হয় না, আপনার আর আমার পছন্দ মিলবে কি না, তো সবকিছু মিলাই তারপরে যদি সবকিছু ম্যাচ হয় তাহলে না আপনার সাথে ফ্রেন্ডশিপ করবো। আপনি আসলেন আর বললেন যে ফ্রেন্ডশিপ করবো, তা বললেই তো আর হয়ে যায় না।
মেন্টালিটি, আরে ভাই মেন্টালিটি তো একশো একশো মিলবে, কারণ আপনাকে দেখলেই মনে হয় আপনি একটা ফর্মাল মাইন্ডের মেয়ে, মানে কত শালীন। যেমন আমি দেখেন সব ফর্মাল, এখন শুধু টি শার্ট পরে আসছি গরম বিদায়, তাছাড়া আমি ফর্মাল শার্ট পরে এই পর্যন্ত বোতাম লাগিয়ে দেই। তা আপনি অবশ্য ফর্মাল ছেলেকে পছন্দ করবেন, মানে আমি তো আর মানে কি বলবো, দেখতেও সুন্দর আছি, চাইলেই ফ্রেন্ডশিপ করতে পারেন। আবার বাইক আছে, বুঝেন নাই, ঘুরতে পারবো, ফোন আছে, ছবি টবি তুলে দিলাম মাঝে মাঝে।
মানে ফ্রেন্ডশিপ করতাম কিন্তু ফর্মাল ভাল লাগে না আমার, আসলে টেডি শার্ট পরা ছেলেদের ভাল লাগে। আপনার যদি teddy T shirt teddy pant থাকতো তাহলে আমি আপনার সাথে ফ্রেন্ডশিপ করতাম।
ও মাই গড, কি বলতেছেন? মানে টেডি টি শার্ট, টেডি শার্ট
হ্যাঁ, এইটা তো এখন ট্রেন্ড।
এটা ট্রেন্ড ঠিক আছে, বাট আপনাকে দেখে তো মনে হয় ফর্মাল, তাহলে আপনি টেডি টি শার্ট টেডি,
না ভাইয়া, আমি ফর্মাল যাই হোক, আপনাকে আপনি যদি টেডি প্যান্ট আর টেডি শার্ট পরে আসতেন আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে নাম্বারও দিয়ে দিতাম।
তার মানে ফ্রেন্ডশিপ করবেন না?
না না না, আপনি যদি টেডি টি শার্ট আর টেডি প্যান্ট পরে আসতে পারেন তাহলে আমি ফ্রেন্ডশিপ করবো, এছাড়া ফ্রেন্ডশিপ আমি করতে পারবো না, সরি।
এটা কোনো কথা?
মানে আপনি বুঝেন না।
আসলে আমার দ্বারা তো টেডি শার্ট টেডি প্যান্ট পরা সম্ভব না।
না, এইগুলাই তো এখন ট্রেন্ড। আপনি এগুলো কি ফর্মাল পরে আছেন এগুলো কি এখন?
ও, তাহলে মনে হয় আমি যুগের তুলনায় অনেক পিছিয়ে আছি, তাই না?
হ্যাঁ, আপনি কি আপনি এগুলো কিনছেন কেন ঈদে? আপনি টেডি শার্ট কিনেন নাই?
কপালটাই খারাপ। ভাবলাম যে পড়বে, ফ্রেন্ডশিপ হবে।
ভাই, আপনি ঈদে টেডি শার্ট কিনেন নাই?
আরে না, ঈদের টেডি শার্ট।
আপনার রুচি অনেক খারাপ।
আচ্ছা আপনি থাকেন, আপনার রুচি ভালো, আপনি থাকেন।
মাদারীপুরের মেয়েরা তো সব শেষ হয়ে গেছে, টেডি শার্ট তাদের পছন্দ না, আবার নাকি সেই ইডেন কলেজের মেয়ে। আল্লাহ আমাকে বাঁচাও।